আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। তাহলে কি এবার বাংলাদেশের সঙ্গে চরম অন্যায় করল আইসিসি? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। চলতি বছর জুনে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আজ সূচি প্রকাশ করেছে আইসিসি। এক জুন টুর্নামেন্ট শুরু হলেও সাত জুন নিজেদের প্রথম ম্যাচ খেলবে টাইগাররা। বাংলাদেশ পড়েছে ডি গ্রুপে, যেখানে তাদের সঙ্গী শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা ও নেদারল্যান্ডস। প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের ডালাসে শ্রীলঙ্কার মুখোমুখি হবে টাইগাররা। এরপর দশ জুন নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ। গ্রুপ পর্বের পরের দুই ম্যাচ তেরো ও ষোলোই জুন, প্রতিপক্ষ নেদারল্যান্ডস ও নেপাল। দুইটি ম্যাচের ভেন্যুই ক্যারিবিয়ান দ্বীপের সেন্ট ভিনসেন্টে। এবারই প্রথম বিশটি দল নিয়ে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন হবে। পাঁচটি করে দল নিয়ে মোট চারটি গ্রুপে ভাগ করা হয়েছে। এক গ্রুপে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান টাই পেয়েছে। একই সঙ্গে তাদের সঙ্গে আছে আয়ারল্যান্ড, কানাডা ও যুক্তরাষ্ট্র। Bharat Pakistan high voltage match মাঠে গড়াবে নয় জুন, ভেন্যু নিউ ইয়র্কে। বি গ্রুপে জায়গা পেয়েছে ক্রিকেটের অন্য দুই চির প্রতিদ্বন্দ্বী ও গত দুইবারের বিজয়ী অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। তাদের গ্রুপ সঙ্গী নামিবিয়া, স্কটল্যান্ড ও ওমান। তবে সহ আয়োজক ওয়েস্ট ইন্ডিজ থাকছে সি গ্রুপে। তাদের সঙ্গে New Zealand, Afghanistan, Papua New Guinea ও উগান্ডা। তবে আইসিসির এমন শিডিউলে রীতিমতো বিরক্ত হয়েছে বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা। তারা অনেকেই দাবি করছেন বাংলাদেশকে কঠিন গ্রুপে ফেলানো হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।